আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছো আপুরা ভাইরা সবাই? ভালো আছো নি আন্নেরা সবাই? আন্নে লেগে আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তা জাটকা দিয়া বাইগুন দিয়ে রান্না করাম, জাটকা মাছ দিয়া আলু দিয়া বাইগুন দিয়া। তা চলেন দেখি কিতা কিতা লাগবো আমরা। প্রথমে লই লিছি আলু আর বাইগুন কাটিয়ে ধুয়ে লইছি ভালো মতো, এই যে এই সাইজ করে কাটছি আর কি। আর লইলাম জাটকা মাছ, ইলশের পোনা ভালো মতো ধুয়ে লইছি, দিমু লবণ হলুদ দিয়ে মাখিয়া মাছটির আগে বিরান হয়ে লইয়াম, মানে বাজ্যে লইয়াম। মশলা মাখিয়ে দিলাম। এখন প্রথমে একটা কড়াই বসাই দিই চুলায়, মাছটা মেখে রাখলাম। যে কড়াই না তো লড়া লড়া বয়াই দিছি, লড়াটা গরম হয়ে আসছে। এখন দিয়ে দিমু তেল, তেল গরম হয়ে আসছে, দিমু ঝাটকা মাছ। এই যে ঝাটকা মাছগুলা ভালো মতো ভেজে লইলাম, মানে বিরান বিরান হয়ে লইয়াম। মাছটি বিরান হয়ে তরকারি দিলাম। তা মাছটি উল্টায় পাল্টায় ভালো মতো বাচ্চা লাগবো, বাচ্চা বাদে দিমু তরকারি। তা মাছটি ভাজা হয়ে আসছে। এখন আরেকটা লড়া বহাই দিলাম তরকারি রান্নার লিগে। দিয়ে দিম পরিমাণ মতো রান্না করার তেল, আর দিয়ে দিম পেঁয়াজ ফুলে রাখছিলাম, পেঁয়াজটি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে একটু ভাজে লই, পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজে লই। পেঁয়াজ ভাজা হয়ে আসছে, দিয়ে দিব আদা রসুন বাটা। এই যে অল্প একটু আদা রসুন বাটা দিয়া একটু ভাজে লই। যে সিডা সিডে তাড়াতাড়ি একটু মৌ দিয়ে লাই, অল্প একটু মৌ দিয়ে লাইছি। এখন দিয়ে দিব রান্নার মশলাগুলা, দিয়ে দিব হলদির গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ সব দিয়া মশলাটা ভালো করে কষাই লইলাম। তা ভালো মতো মশলাটা কষাই লইছি। এখন দিয়ে দিব বেগুন আর আলু কুটতে যে দিয়ে লইছিলাম এটি দিয়ে লইলাম। মশলা মিশাই সুন্দর মতো ভালো করে লাইরে এখন একটু কষাইলাম বেগুন আর আলু। এখন দিমু ডাইকিয়া কষানি হোক। তাই যে 2-3 মিনিট পরে আবার একটু আলাদা দেম।
আমি কিন্তু বেগুনের লগে পানি দিছি না, এবে কষাইতাছি, পানি দিতাম না, কারণ বেগুনেতে পানি বেরিয়ে বেরিয়ে দেখুন দেখছেন কষানোর মধ্যে যে জালটা কম দিছিলাম পানি বেরিয়েছে। তা একটু সময় নিয়ে কষাই লইছি, কষানো হচ্ছে। এখন দিব মৌ, তরকারির মৌ বলতে ঝোল, ঝোলটা দিয়ে দিলাম। আমি তরকারি বেশি ঝোল রাখবো না, মাহা মাহা হইব তরকারিটা, তাই একটু এই ঝোলেই হইব আর কি। এখন দিব রেখা জাল ধন, তরকারিটা ফাগর উঠছে, ফাগর বল করছে আর কি। এখন মাছটি বাজিয়ে থুইছিলাম, মাছটি দিলে একে একে এই যে উপরে সুন্দর মতো মাছটি দিয়া আর কাঁচামরিচ ফুলে রাখছি, কাঁচামরিচটিও দিলাম। এভাবে বেগুন দিয়ে জাটকা মাছ রান্না খাই দেখবেন যে অনেক মজা লাগে, জব্বর স্বাদ লাগে আর কি। তা দিয়ে দিচ্ছি কাঁচামরিচটি দিয়ে এখন একটু ডাইকা দিই। রান্না করতে তো সময় লাগেই, এমনি তো দেখা যায় 5 মিনিট রান্না হয়ে, এত সহজ না রান্না। তাই এই যে তরকারি একটু ভালো মতো জাল জাল হইবাই, জাল হলে লইলাম তরকারিটা, আর 2-3 মিনিট লাগবে উঠছে তরকারি রান্না। এই যে আপনার দেখুন তরকারি উঠছে, আমি নামাইলাম, নামাই রান্না করে একটা বাটিতে নিয়ে দেখাইতেছি কারণ আর এবার রান্না দেখাই দেখুন যে অনেক মজা লাগে বুঝছেন, কারণ দেখাইতেছি। এই যে দেখুন মাশাআল্লাহ তরকারিটার কালার খুব সুন্দর হইছে। তাই এবার রান্না আপনারা খাইয়া দেখুন যে, আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন যে, আর আমরা পাশেই থাকুন যে। আল্লাহ হাফেজ।